নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। বাংলাদেশে পাঁচ আগস্ট সরকার পরিবর্তন হয়েছে, আর সরকার পরিবর্তনের পর নানা বিশৃঙ্খলা দেখা দিয়েছে এবং সেখানে সবথেকে বেশি ক্ষতি হয়েছে কে? নিশ্চিতভাবে বলা যায় সংখ্যালঘু হিন্দুরা। সরকার বদল হয়েছে, সেখানে বাংলাদেশে আরও সুশৃঙ্খল সমাজ ব্যবস্থা এবং সুশৃঙ্খল শাসন কায়েম হওয়ার কথা ছিল, কিন্তু হয়েছে কি, দেখা যাচ্ছে যে হয়তো আওয়ামী লীগ নেতা কর্মীদের ধরপাকড় হয়েছে, কিন্তু সবথেকে বেশি ক্ষতি হয়েছে সংখ্যালঘু হিন্দুদের। অসংখ্য বাড়িঘর, মন্দির ভাঙচুর হচ্ছে, হিন্দুদের উপর আক্রান্ত আক্রমণ হচ্ছে এবং হিন্দুরা নির্যাতনের শিকার হচ্ছেন। আর এতে সবথেকে বেশি প্রভাব কোথায় পড়েছে? নিশ্চিতভাবেই পশ্চিমবঙ্গে এবং ত্রিপুরা এবং আসামের হিন্দু বাঙালিদের উপর। কেননা তারা বুঝতে পারছেন যে বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের উপর কী পরিমাণ অত্যাচার হচ্ছেন এবং তারা ভারতে থেকেও অনুভব করতে পারছেন যে কী পরিমাণ ধর্মীয় আগ্রাসনের শিকার হচ্ছে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুরা। আর এজন্য বাংলাদেশের হিন্দুদের এখন রর এজেন্ট, ভারতের দালাল শুনতে হচ্ছে। এটা কতটুকু একটা দেশে থেকে অবমাননাকর স্লোগান হারে হারে তারা টের পাচ্ছে, যার কারণে পশ্চিমবঙ্গ, আসাম এবং ত্রিপুরার বাঙালিরা ভালো করে অনুধাবন করতে পারছেন যে সংখ্যালঘু হিন্দুরা বাংলাদেশে কী পরিমাণ চাপের মধ্যে বসবাস করছেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না। এর মধ্যে সবথেকে বেশি পশ্চিমবঙ্গে প্রভাব ফেলছে, যার কারণেই শুভেন্দু অধিকারী এবং মমতা ব্যানার্জিকে সরব হতে হচ্ছে। এক তো রাজনৈতিক স্বার্থ রয়েছে, সেই সঙ্গে রয়েছে নাগরিক সমাজের যে নির্যাতন বাংলাদেশে হচ্ছে তা অনুধাবন করা। বিশেষ করে শুভেন্দু অধিকারী বিজেপি নেতা হওয়ায় সেটা আরও বেশি করে জানেন এবং বাঙালি হিন্দুর নেতা হওয়ায় সেটা আরও বেশি করে অনুভব করতে পারছেন, যার কারণে তিনি লাগাতার বাংলাদেশে হিন্দুদের নির্যাতন নিয়ে একের পর এক কর্মসূচি করছেন, একের পর এক কড়া প্রতিক্রিয়া দিচ্ছেন এবং সীমান্ত অবরোধের ডাক পর্যন্ত দিয়ে বাংলাদেশকে বার্তা দিতে চেয়েছেন যে বাংলাদেশে হিন্দুদের নির্যাতন হচ্ছে তা পশ্চিমবঙ্গের হিন্দুরা সহ্য করতে পারছে না, সহ্য করবে না এবং তা প্রতিবাদ করবে। আর এতে এমন একটা সময়ে বাংলাদেশে সরকার পরিবর্তন হয়েছে এবং সেই সরকার যদি গণতান্ত্রিক প্রক্রিয়ায় বাংলাদেশটাকে শাসন করত তাহলে কিন্তু পশ্চিমবঙ্গে, অসমে, ত্রিপুরায় এভাবে প্রভাব ফেলতো না, কিন্তু প্রভাব ফেলেছে যেহেতু হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে বাংলাদেশে। আর সবথেকে বেশি পশ্চিমবঙ্গে প্রভাব পড়ছে, যার কারণেই শুভেন্দু অধিকারী লাগাতার প্রতিবাদ জানাচ্ছেন, কড়াভাবে বার্তা দিচ্ছেন বাংলাদেশের সরকারকে, যাতে কোনো অবস্থায় বাংলাদেশের হিন্দুদের উপর নির্যাতন না হয়, নির্যাতন বন্ধ হয় এবং তাদের যেন সুষ্ঠুভাবে বাস করার অধিকারটা দেওয়া হয়। কারণ তারা বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুরা বসবাস করার মতো নিরাপত্তা পাচ্ছেন না। এজন্যই বাংলাদেশের হিন্দুদের হয়ে চট্টগ্রামে ইস্কন রুখে দাঁড়িয়েছে, কিন্তু চট্টগ্রামকে ভারতের দালাল, রর এজেন্ট এবং ইস্কনের ঠিকানা বাংলাদেশে হবে না বলে স্লোগান দিচ্ছে মৌলবাদী মানসিকতার মানুষগুলো। সরকার নয়, মৌলবাদী মানসিকতার বাংলাদেশের মানুষ হিন্দু বিদ্বেষ যে মাথাচাড়া দিয়েছে বর্তমান সরকারের আমলে, সেটাই যেন দেখা যাচ্ছে। আর এর প্রতিক্রিয়া শুভেন্দু অধিকারী দিচ্ছেন। শুভেন্দু অধিকারীর একটা ভালো লক্ষণই বলা যায় যে এমন একটা সময়ে বাংলাদেশের ঘটনা ঘটেছে এবং বাংলাদেশের মৌলবাদী জনতা নিজেদের সংখ্যালঘু বিদ্বেষ দেখাবার সুযোগ পেয়েছেন, যে সরকার সেটাকে বাধা দিচ্ছে না, আর শুভেন্দু অধিকারী সেটাকে রাজনৈতিকভাবে কাজে লাগাতে পারছেন এবং পশ্চিমবঙ্গে হিন্দুদের অবস্থা কি, কেননা বাংলাদেশের হিন্দুদের কখনো সন্ত্রাসবাদী ট্যাগ দিতে পারবে না, সন্ত্রাসবাদী সংগঠনে জড়িত বলতে পারবে না, সন্ত্রাসের কার্যকলাপে জড়িত বলতে পারবে না, হিংসাত্মক কার্যকলাপে জড়িত বলতে পারবে না, উস্কানিমূলক মন্তব্য করে বলতে পারবে না, এমনকি কোনো ধরনের অন্যায় কাজে জড়িত তাও বলতে পারবে না। এরপরও বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুরা যেভাবে নির্যাতনের শিকার হচ্ছেন শুধু মৌলবাদী ঘৃণা এবং বিদ্বেষের কারণে, সেটা বাংলা পশ্চিমবঙ্গের হিন্দুদের জন্য জাগ্রত করে দিয়েছে, যার কারণে গলিতে গলিতে, রাস্তায় রাস্তায়, পাড়ায় পাড়ায় পশ্চিমবঙ্গে প্রতিবাদ সাব্যস্ত হয়েছে বাংলাদেশের হিন্দু নির্যাতনের কারণ। কারণ পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দুরা ভালো করে বুঝতে পারছেন যে তাদের যে চারিত্রিক বৈশিষ্ট্য, সেই চারিত্রিক বৈশিষ্ট্য বাংলাদেশের হিন্দুদের মধ্যেও যে, অথচ নিরীহ অবস্থায় থেকেও কিন্তু নির্যাতনের শিকার হতে হচ্ছে, আক্রমণ করা হচ্ছে। সেই অনুধাবনটা বাঙালি হিসেবে পশ্চিমবঙ্গের মানুষ ভালো করে বুঝতে পারছেন, যার কারণে প্রতিবাদ করছেন, কড়া প্রতিবাদ করছেন। আর সেটাই শুভেন্দু অধিকারীকে পুরো পশ্চিমবঙ্গের সমাজ জীবনকে একত্রিত করতে উৎসাহিত করছে এবং সেটাকে একটা রাজনৈতিক প্ল্যাটফর্মে নিয়ে সারা দেশব্যাপী দেখিয়ে দিচ্ছেন যে বাংলাদেশে হিন্দুরা কতটুকু নিরীহ, কতটুকু অসহায় অবস্থার মধ্যে রয়েছে এবং এসব দেখে মমতা ব্যানার্জি কেঁপে গেছেন, পুরোপুরি কেঁপে গেছেন বলা যায়। যার কারণে প্রথম অবস্থায় বাংলাদেশে এত সব হিন্দু নির্যাতনের ঘটনা ঘটলেও এটা তো আমরা নিশ্চিতভাবে জানি, পাঁচ আগস্টের পর থেকে আওয়ামী লীগের উপর আক্রমণ হলেও সমানতালে হিন্দুদের উপরও আক্রমণ হচ্ছিল, কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একটা শব্দ উচ্চারণ করেননি। কিন্তু যখন বুঝতে পারছেন যে শুভেন্দু অধিকারী এবং বাংলার পশ্চিমবঙ্গের হিন্দু সমাজ নিজেদের চারিত্রিক বৈশিষ্ট্যের কারণে বাংলাদেশে অসহায় অবস্থায় থাকা হিন্দুদের হিন্দুদের অবস্থান দেখে প্রতিবাদে গর্জে উঠছেন এবং মমতা ব্যানার্জির উপর কেঁপে গেছেন। স্বাভাবিকভাবেই মমতা ব্যানার্জি সরব হলেন বাংলাদেশের ঘটনা নিয়ে। তিনি একবার বললেন শান্তিবাহিনী পাঠাতে বাংলাদেশের রাষ্ট্রসংঘের তরফে, এমনিতেই বাংলাদেশ থেকে প্রতিবাদ শুরু হলো। এরপর বিধানসভায় দাঁড়িয়ে বললেন কলকাতা দখল করার ডাকের পরিবর্তে ললিপপ নাকি। এটাও যে বাংলাদেশের আর্মি হালকা বা লঘু করে বলছে না, সেটা বুঝতে পারছেন মমতা ব্যানার্জি। তারপর দীঘায় গিয়ে হিন্দুদের মন রক্ষা করতে সরকারি অনুদানে মন্দির গড়ার কথা জানালেন। এখানে প্রশ্ন উঠছে যে সরকারি অনুদানে কোনো মন্দির প্রতিষ্ঠিত হোক সে কোনো হিন্দু চাইবে না, কারণ গণতান্ত্রিক দেশে মন্দির বা কোনো ধর্মীয় স্থান প্রতিষ্ঠিত করতে সরকারি টাকা কাজে লাগানো যায় না, সেটা আইনত হয় না, অন্যায়, আর সেটা কোনো হিন্দু চাইবে না। এবং এতেও যে মমতা ব্যানার্জির প্রতি রুষ্ট হবেন পশ্চিমবঙ্গের মানুষ, সেটাও পরিষ্কার বলে দেওয়া যায়। আর এখানে পরিষ্কার বুঝে গেছেন মমতা ব্যানার্জি যে যেভাবে দুধেল গাই বলে আগে থেকেই তিনি একটা বিশেষ সম্প্রদায়কে দূষণ করে যাচ্ছেন এবং তোষামোদ করে যাচ্ছেন, সেটা পশ্চিমবঙ্গের মানুষ জানেন। কিন্তু এবার বাংলাদেশে অসহায় হিন্দুদের উপর নির্যাতন করার পর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এতদিন চুপ থাকায় এবং শুভেন্দু অধিকারী সরব হয়ে হিন্দুদের নিজেদের আত্মা এবং সত্তাকে জাগিয়ে দেওয়ায় বুঝে গেছেন যে রাজনৈতিক দিক দিয়ে পশ্চিমবঙ্গের মানুষ মমতার অবস্থান কি বুঝে গেছেন এবং বাংলাদেশের ঘটনা যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও হতে পারে সেটাও অনুধাবন করতে পারছেন। যদিও নিরপেক্ষ থেকেও বলছি যে বাঙালি হিন্দু রীতিমতো আতঙ্কে রয়েছে, যেহেতু বাংলাদেশে বাঙালি হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে এবং তা নিয়ে একটা বিশেষ ধর্মের মানুষ তেমনভাবে প্রতিবাদ জানাচ্ছেন না, সেটা কিন্তু হিন্দুদেরও নজরে আসছে। ভাষা, সংস্কৃতি, কৃষ্টি এবং খাদ্যাভ্যাস সব কিছুতেই বাংলাদেশের সঙ্গে অসম, ত্রিপুরা, পশ্চিমবঙ্গের বাঙালিদের মিলে, কিন্তু যেভাবে শুধু ধর্মীয় কারণে বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে, সংখ্যালঘুদের ওপর অত্যাচার হচ্ছে এবং একটা বিশেষ সম্প্রদায় বাঙালির একেবারে চুপ, কিছু বলছেন না, শুধু হাতে গোনা কয়েকজন প্রতিবাদ করছেন, সেটাও কিন্তু নজরে আসে এবং সেই দিকটাই শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গে একত্রিত করার চেষ্টা করছেন এবং সেটা সফল হয়েছেন। এবং শুভেন্দু অধিকারীর অবশ্যই রাজনৈতিক দিক দিয়ে একটা ইতিবাচক, কেননা আর বেশি দিন বাকি নয় বিধানসভা নির্বাচনের, তাই এত বড় ইস্যুকে যে বাংলাদেশের হিন্দু নির্যাতনের মাধ্যমে আরও পালে হাওয়া তুলছে সেটা মমতা ব্যানার্জি বুঝে গেছেন এবং মমতা ব্যানার্জি যার কারণে নীরবতা ভেঙে এভাবে ললিপপ, শান্তিবাহিনী এবং মন্দিরে সরকারি অনুদানের কথা বলতে হচ্ছে হিন্দুদের মন রক্ষা করতে। এতে তার কথাই পরিষ্কার হয়ে যাচ্ছে যে হিন্দুরা মমতা ব্যানার্জির প্রতি রুষ্ট হয়ে গেছেন, কেঁপে গেছেন। তাই রাজনৈতিক দল, নিরপেক্ষ দল হিসেবে তৃণমূলকে আর বিশ্বাস করতে পারছে না পশ্চিমবঙ্গের মানুষ, যার কারণেই মমতা ব্যানার্জি এবার বাংলাদেশ নিয়ে প্রতিবাদ জানাচ্ছেন। আর তার প্রতিবাদেই বলে দিচ্ছে যে পশ্চিমবঙ্গের হাওয়া কিন্তু পাল্টাচ্ছে এবং ধীরে ধীরে পাল্টানোর রূপ নিচ্ছে এবং যত বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতন হবে, অত্যাচার হবে এবং জুলুম হবে, ততই পশ্চিমবঙ্গের বাঙালিরা অনুধাবন করতে পারবেন যে একই পরিবেশে একই অঞ্চলে বসবাস করলেও এক শ্রেণীর মানুষের হিংসা বিদ্বেষের শিকার হয়ে নির্যাতন যে হতে হবে সেটা ভালো করেই বর্তমান অবস্থানে দাঁড়িয়েও এবং বর্তমান সভ্য পৃথিবীতে দাঁড়িয়েও যে নির্যাতন বন্ধ হয় না শুধু ধর্মের কারণে, সেটা পরিষ্কার হয়ে যাচ্ছে। এবং আগামীতে নিশ্চিতভাবেই পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন তার একটা প্রভাব দিয়ে যাবেই যাবে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।